আজ এমন একটা নিরামিষ রেসিপি শেয়ার করব যেটা ভাত বা রুটি দুয়ের সাথেই দারুণ লাগে খেতে। কথা দিচ্ছি বন্ধুরা, এই তরকারি খেতে এতটাই সুস্বাদু যে যারা নিরামিষ পছন্দ করেন না তারাও বেশ ভালোবেসে খাবে। রান্নাটার এমন নামকরণ কেন সেটা না হয় রান্না করতে করতেই বলি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা এখন রয়েছেন Shampar Rannaghar এ, আর আমি শম্পা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে। আজকের রেসিপির প্রধান উপকরণ কোয়াশ। দেখতে ঠিক এই রকম, খানিকটা পেঁপের মতো, কিন্তু ঠিক পেঁপে নয়, পেঁপের থেকে অনেক বেশি সুস্বাদু। পাহাড়ি সবজি একটা, ভীষণ উপকারী। উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা বাজারে এই কোয়াশ অত্যন্ত সহজলভ্য। কোয়াশগুলো নিয়েছি, আমি অতগুলো রান্না করব না, এর থেকে মোটামুটি হাফ কেজি আমি রান্না করছি, দুটোতেই কিন্তু হাফ কেজি হয়ে যাবে। এরকম করে প্রথমে পিল করে নিচ্ছি। ভীষণ পাতলা এর খোসা। পেঁপের যে একটা আলাদা রকম গন্ধ থাকে কোয়াশে কিন্তু সেই সব থাকে না। এটা রান্না করতেও খুব বেশি উপকরণ কিন্তু লাগে না, ভীষণ হালকাভাবে রান্না করলেও এটা ভীষণ ভালো হয় খেতে। ডায়াবেটিক পেশেন্টদের জন্য ভীষণ ভালো, এছাড়া যারা ওয়েট লুজ করতে চাইছেন তাদের জন্যও ভালো। দুটো কোয়াশ মোটামুটি হাফ কেজি আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এগুলো গ্রেট করে নেব। এইভাবে আপনি মাঝখান থেকে কেটে হাফ করেও গ্রেট করতে পারেন বা এরকম গোটাও গ্রেট করে নিতে পারেন। একটু খেয়াল করবেন ভেতরে একটা বীজ থাকে, সেটাও কিন্তু বেশ নরম থাকে। খেয়াল করবেন যে এটা গ্রেট করতে করতে বীজটাও যেন গ্রেট না হয়ে যায়, তাই এর শ্বাসটাই শুধু গ্রেট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করবেন যাতে বীজটা, এই যে একদম মাঝখানে থাকে বীজ, এটা গ্রেট করতে হবে না, এটা বাদ যাবে। দুটো কোয়া সুন্দরভাবে আমি গ্রেট করে নিলাম, গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। রান্নাটা শুরু করলাম। প্রথমে কড়াই গরম করে তেল দিচ্ছি। নিজের পছন্দের কুকিং অয়েল নিজের পছন্দের পরিমাণে ইউজ করবেন। আমি ঠিক দু থেকে আড়াই টেবিল চামচ তেল গরম করে নিলাম। এর মধ্যে এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। আর কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে, দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি, ডুমো ডুমো করে কেটে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু নুনও ছড়িয়ে দিলাম। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হলেই মধ্যে অল্প একটু জল দেব। কোয়াশ গ্রেট করলে বেশ খানিকটা জল বেরিয়ে আসে, আমি আলাদা করে জল না দিয়ে এই কোয়াশটা চিপেই একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণ হলো আমি এখন করে গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প করে জল দিলাম। দিলাম হাফ টিস্পুন থেকেও কম একটু হলুদের গুঁড়ো, হলুদ খুব সামান্যই দিতে হবে। দিলাম হাফ টিস্পুন থেকে একটু বেশি ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন দিলাম জিরের গুঁড়ো।
ব্যাস, এইটুকুই মশলা লাগবে, আদা বাটা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। ঝালের জন্য আপনি কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন। আমার কাছে কাঁচা লঙ্কা বাটা ছিল, সেটাই ইউজ করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো। একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যেই একটু মটরশুঁটি ব্যবহার করা যায়, ভীষণ ভালো লাগে খেতে। মশলাটা একটু কষানো হলে আমি অল্প করে মটরশুঁটিও এর মধ্যে দেব। এক মুঠো মতো মটরশুঁটি দিয়ে দিলাম, কারণ কোয়াশ কিন্তু একদম কমে যাবে রান্নার পরে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই মটরশুঁটি। এগুলো দিয়ে অল্প করে একটু কষিয়ে নিলাম, তেলটা ছেড়ে আসা পর্যন্ত। নিয়ে এবারে গ্রেট করে রাখা কোয়াশ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময়ে স্বাদ মতো নুনও দিয়ে দিতে হবে। কোয়াশ বলা হয় এত উপকারী একটা সবজি যে এই গাছের পাতা থেকে শেকড় পর্যন্ত প্রতিটা অংশই কিন্তু ভীষণ মানে ঔষধি গুণ সম্পন্ন। এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের টমেটো একটু আমি চিড়ে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে রান্না করতে হবে। পাঁচ ছ মিনিট আঁচ কমানো থাকুক, ঢাকা দেওয়া থাকুক, তারপরে আমি ফিরে আসছি রান্নাতে। অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আঁচ কমিয়ে রান্না করতে হবে, জলের কোনো প্রয়োজন নেই। খুব অল্প তেল মশলায় ভীষণ সুস্বাদু একটা রান্না। আমি আগেই বলেছি যে যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা বেশ ভালোবেসেই খাবে। টমেটোটা নরম হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে এটা থেতো করে দিলাম। নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকাটা চাপা দিয়ে আঁচ লো করে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো, যতক্ষণ না এটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তবে এবারে কিন্তু আর পাঁচ ছ মিনিটের জন্য না, তিন চার মিনিট আঁচ লো করেই আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে এটা কড়াইয়ের গায়ে স্টিক করে যাচ্ছে কিনা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এটা বেশ ভালোভাবে একদম শুকিয়ে ফেলতে হবে, তবেই কিন্তু তরকারিটা তো কম তেল মশলা ইউজ করার পরেও ভীষণ সুন্দর স্বাদ আসবে। দেখুন ঠিক এইভাবে। হলুদও খুব সামান্য দেবেন, বেশি হলুদ দিয়ে দিলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবারে শুধু দরকার এটা ভালোভাবে শুকিয়ে নেওয়া। একটু ঢাকা দিয়ে রাখবো, তবে ঢাকাটা একটু কায়দা করে রাখবো। এরকম খুন্তির মধ্যে দিয়ে একটু ফাঁকা করে রাখলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, রান্নাটাও সুন্দর হবে।
দেখুন, এইভাবে অনেকটা শুকিয়ে এসেছে, তবে আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব। এই সময়ে অল্প একটু চিনি দিয়ে দিলাম, নিজের স্বাদ মতো দেবেন। আমি সব সময়ই বলি রান্নায় তেল, নুন, মশলা সবাই নিজের পছন্দ মতো দেবেন, আমি শুধু আইডিয়াটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি কালকেই রাতে শিখেছি আমার রায়গঞ্জের বাড়ির পাড়াতুতো এক অত্যন্ত প্রিয় দিদির কাছ থেকে। তার নাম হলো বিজয়া চ্যাটার্জি, আমি তাকে বিজুদি বলে ডাকি। এই রান্না আমি অন্তত আগে কখনো খাইনি বা শুনিও নি, তাই কৃতজ্ঞতা স্বরূপ এই সুন্দর রেসিপির নাম দিয়েছি বিজুদির কোয়াশ রান্না। এর মধ্যে বিজুদি কিন্তু একটু ঘি গরম মশলাও দেয়, কিন্তু আমি দেখলাম সেটা ছাড়াও এটা অত্যন্ত সুস্বাদু লাগছে, তাই আমি আর ঘি গরম মশলা দিচ্ছি না। আপনারা চাইলে ঘি গরম মশলা অ্যাড করতে পারেন। তবে দেখুন, ঠিক এই রকম করে শুকিয়ে ফেলতে হবে কিন্তু, তাহলেই রান্নাটার স্বাদ আসবে ভালো। আজ Shampar Rannaghar এর তরফ থেকে একটা অনুরোধ রইল, বাজারে নানান ঔষধি গুণসম্পন্ন বেশ সুস্বাদু এই সবজি দেখলে অবহেলা না করে অবশ্যই কিনে আনুন। এটা সবার জন্য বেশ উপকারী, প্রায় সব ঋতুতেই বেশ সস্তায় পাওয়া যায়। আজকের রান্নায় আমি আলু আর চিনি ইউজ করেছি। যারা ডায়াবেটিক বা যারা চিনি বা আলু অ্যাভয়েড করতে চান তারা ওগুলো ছাড়াই রান্নাটা করবেন, তাতেও কিন্তু বেশ সুস্বাদু লাগবে। রুটি বা ভাত দুটোর সাথেই খেতে পারেন। আজকে যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এইরকমই ঘরোয়া সহজ সুস্বাদু রান্নাগুলো দেখতে পাবেন। আজকে তাহলে আসি, রেসিপি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও খুব তাড়াতাড়ি অন্য কোনো ঘরোয়া রেসিপির সাথে।